দেখা যাক পূর্ব হলুয়ার লিমন ভাই এমনকি মান্দারিয়ার মামুন ভাই দ্বিতীয় গণার পর আজকের কুমিল্লা
দেখা যাক খেলাটির ফলাফল কি আসে।
দেখতে পাচ্ছি
টাউন হল
অসাধারণ খেলা
মামুন ও লিমন মালের
মাটিতে,
দেখতে পাচ্ছি, অসাধারণ
খেলা, অসাধারণ
কুমিল্লার
খেলা,
টান টান উত্তেজনা খেলা।
রসমলাইয়ের মাটিতে আজকে খেলা চলছে
ভাই একটু বয়স দেন।
পয়লা নববর্ষ উপলক্ষে, শুভ নববর্ষ।
বাইরে খেলা আজকে কুমিল্লা জেলা টাউন হল মাঠের কুস্তি খেলায় দেখতে পাচ্ছি লিমন এবং মান্দারিয়ার মামুন। লিমন নলুয়া থেকে আগত লিমন এবং রয়েছে মান্দারিয়ার মামুন মাল। দেখা যাক খেলার শেষ ফলাফল কি আসে, দেখা যাক। অবশ্যই কমেন্টে জানাবেন কার জিতার সম্ভাবনা রয়েছে, জিতবে কিনা অথবা সমান সমান থাকবে অবশ্যই জানিয়ে দিবেন। ওই দিক দিয়ে আবার পাগল হয়ে গেছেন রাতে,
আরে বিয়ে দিয়ে লাগছে মনে হয়।
ওইটা হলো ডিস্টার্ব পার্টি।
দক্ষিণ দিকের বাঁশ এবং কারেন্টের খুঁটি থেকে সাবধানে থাকবেন।
মানুষ চাপে চাপে
কুম্বালা যাইয়ে বৃষ্টিরা
না আইতো না,
এত রাতে যন্ত্রপাতি চুরি করছে আই আবার
আসলে নমুনা দেওয়া আইতো না।
কি তো ঢুল লাগে এত রাতে চিকি বেটিয়ে এলো,
দেখা যাচ্ছে টান টান উত্তেজনা খেলাটি, টান টান উত্তেজনা।
বৃষ্টিরা এবারে ভাই, ভাই বৃষ্টিরা এবার মনে রাম
তারা না
অনেক সুন্দর খেলা চলছে।
আয়োক আমরা দরকার নেই
বৃষ্টি আইলেও আইতে পারে, হ্যাঁ অস্বাভাবিক কিছু না।
যেন ঢোল শুরু হয়েছে না।
না, কার সিকিউরিটি
এ তোমার এটা কি আইফোন নেই
না হনর
তো বাইরে যাচ্ছে আনন্দের লেগে।
ভাই? ইয়ে করো না, ভিডিও করো,
দুবাই থেকে আনাইছে
হনর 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 ভালো।
ভিডিও না করবা, ক্যামেরা তো ভালোই দেখা যায়। ও আমি এই পাশ দিকে দেখে ভাবছিলাম আইফোন মনে হয়। না ক্যামেরা ভালোই, খারাপ না। এটা হনন না।
নাই, এটা মনে হয় 5 আরে 8 512
তো প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা জেলা টাউন হল মাঠের কুস্তি খেলায় মামুন এবং লিমন মালের খেলা, মামুন এবং লিমন মালের খেলাটি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে 2 নাম্বার খেলা, 2 নাম্বার খেলা, গনারপুরের 2 নাম্বার খেলা, লিস্টিরপুর। তো আজকের খেলায় কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্লেয়ার আসছে, হোমনা থেকে, সেই রাউতকান্দি থেকে, বাঞ্ছারামপুর থেকেও কিন্তু প্লেয়ার চলে আসছে আজকের খেলায়, মেঘনা থেকেও চলে আসছে।
দ্বিতীয় গণার পর দেখা যাক দ্বিতীয় গণার পরে কি কোনো রেজাল্ট আসবে কিনা।
তো বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে প্লেয়ার আসছে।
মনে তো হচ্ছে না কোনো রেজাল্ট যে আসবে।
অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন।
মধ্য ফিল্ড থেকে কিন্তু এখনো প্লেয়ার লড়ে নাই।
দর্শক বলতেছে ঠান্ডা ঠান্ডা খেলা হচ্ছে, খেলা নাকি নর্মাল হচ্ছে এখন। গনারপুর মানিয়ে একটু নর্মাল ভাই।
অনেক শিক্ষিত বলাই লোক। দেখা যাচ্ছে অসাধারণ খেলা, কুমিল্লা জেলা টাউন হল মাঠের কুস্তি খেলা, লিমন এবং মামুন।
এখন লাগে পানি খেয়ে জানতে গেলে পানি খেতে মন চায়।
সবুজ প্যান্ট পরা যিনি ওনার নাম মামুন।
পশ্চিম দিকে যারা আছি সুশৃঙ্খল ভাবে খেলা উপভোগ করি, উচ্ছৃঙ্খল করবো না।
যুক্ত রয়েছেন সবাই
যারা আমরা বাসে দাঁড়িয়ে আছি বাস থেকে নেমে যাই, কারণ বাসের খুঁটিতে কিন্তু বিদ্যুতের লাইন।
দেখার সুযোগ করে দেবেন।
কোন বিশৃঙ্খলা হলে আমরা কিন্তু দায়ভার নেব না। তাই সতর্ক থাকুন, সাবধানতা অবলম্বন করুন।
খেলা কোথায়? খেলা টাউন হল মাঠে।
কুমিল্লা জেলা টাউন হল মাঠে আপনাদের অতি পরিচিত একটি জায়গায়। বিভিন্ন জেলার মানুষও কিন্তু জানে যে টাউন হল মাঠে বিভিন্ন পার্টি হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়। তো সেই মাঠে হচ্ছে কুমিল্লা টাউন হল মাঠের কুস্তি খেলা।
ঘুষি না।
তো আশা করি এই খেলাটা খুব দ্রুত ছড়িয়ে যাবে বিভিন্ন জায়গায়। দেখা যাক খেলার ফলাফল কি আসতে পারে, অবশ্যই জানাবেন। লিমন এবং মামুন মালের খেলা খুবই টান টান উত্তেজনা খেলাটি দেখতে পাচ্ছি, খুবই টান টান উত্তেজনা,
কে ধরে রাখতো?
সুন্দর খেলা হচ্ছে। ধন্যবাদ। আজাইরা মানুষ কমেন্ট করছে সুন্দর হয়েছে খেলা।
এই 20 নম্বর যাত্রী রিফাত, তুমি সহ তোমার আশপাশ ক্লিয়ার। উত্তর দিকে যারা আছেন সবাই ক্লিয়ার।
মশানি কামড়া, মশানি কামড়া এমনি
রিফাত।
মনে হয় তো আমার মুখের সামনে ঘুরতেছে।
এত মানুষের দিকে নাই রে। মশানি কামড়া বুঝলাম না, এত মানুষের ভিতরে।
তারা কামড়াতে বলে কি এত কামড়া রে
আবহাওয়াটা কিন্তু ভালো হয়েছে, প্রতি ঘামাইছে না ক্যাপ্টেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো খুবই ভালো লাগতেছে। এ বৃষ্টিটা রহমত, এটা জানেন আপনি?
হ্যাঁ,
বৃষ্টিটা হইলো রহমত, নাইলে এনে গরমে মরে যেতাম।
একজনে কত স্থির থাকলো,
কি মুরব্বী বসতে পারলেন না কেন?
কত কষ্ট পাইলো।
বৃষ্টি হয়েছে এবং কি এখন কিন্তু গাদলা গাদলা আকাশে,
এখন পর্যন্ত আমরা এসির তলে আছি।
এখন গাদলা গাদলা আকাশে আর ঠান্ডা বাতাস।
হ্যাঁ, এসি
আবহাওয়া ভালো,
কোন জায়গায় বৃষ্টি হইতেছে, কোন জায়গায় হইতেছে, এই কারণে ঠান্ডা
মনে হইতেছে দিনের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে। আমি যার লোক আইলাম কোনটা দিয়া, আমি ক্যান্টিনের মধ্যে লড়তে পারতেছি না, এত বৃষ্টি পড়তেছে।
না, বৃষ্টি হয় বিভিন্ন জায়গায় বৃষ্টি হইতেছে এখন। তো খেলাটা আসলে কেমন, নিজের থেকে একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে। দোনোজনে ঠান্ডা প্লেয়ার, একজন গরম প্রয়োজন ছিল এখানে।
আরে এইসব খেলা দিন তো গনা ওর কি হতাশ।
লিমন ভাই এবং মামুন ভাই দুজনে ঠান্ডা ফুট করেন, তো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে এই কারণে।
সামনের দিকে বাজছে ঘুমান
দেখতে পাচ্ছি আজকের কুমিল্লা জেলা টাউন হল মাঠের খেলা, দেখা যাক দেখা যাক কেমন ভাবে টান দেয়।
এত গরম দুটা চাপ নামাইলাম, আপনি করেন ঠান্ডা
আরে ভাই জিতস না একজনে।
না, এত আকর্ষণ না দেয় অনেক।
মামুন ভাইয়ের আগের ধরন ছিল কেমন জানেন? যার লগে খেলতো সমান, যার লগে খেলতো বড় ছিল সমান। কামাল ভাইয়ের সাথে ম্যাচ যাওয়ার পর থেকে হ্যাঁ তুললে একটা গিয়ে রাখছে।
কত বইয়া পানি দেয়।
এই বছর দলে বহুত জায়গায় চ্যাম্পিয়ন।
এর কপাল খুলছে কামাল ভাইয়ের সাথে ম্যাচ যাওয়ার পরে।
এই রেফারিটা মজার, কত মুচ্চা দেয়, কত বইয়া পানি দেয়।
কে? হ্যাঁ হ্যাঁ,
এটা রেখে ভাইরাল রেফারি,
এখানে তো একটু কম দিছে, অন্য জায়গায় আরো বিনোদন বেশি।
হ্যাঁ ভাই, ওই রেফারি কাহিনী
এই কারণে তো ভাইরাল বানাইছি আমরা।
সরি ভাই, মাথার সাথে নিয়ে আইসো না বাসার থেকে, দেখো মাথার সাথে ভাই কে আবার খেলা যায় না।
জলসা গানা বলো।
হ্যাঁ, ভাইরাল রেফারির বাক্য।
রেফারি মিনিমাম মানে প্রত্যেকটা খেলার 10-20 হাজার কামাই করতে পারে না।
2000 বা 1000 দিব।
আজকে তো কামাই করো।
আরে টাকা দিত নাকি? এটা ইদানিং শুরু হয়েছে, কয়েকদিন শুরু হয়েছে টাকা দেওয়া।
লেলে গেলেন।
সমান সমান।
আজ এমনি প্রাইজ নাই।
না না, রেফারি আগে শখে থাকতো, এমনিতে কোনো টাকা ছিল না। এই ইদানিং এ না হয়তো 1-1.5 হাজার টাকা দেওয়া।